হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসে আমরাও ভালো আছি। আজকে দেখো একটু সকাল সকাল উঠেছিলাম, উঠে বাসি কাজ করে স্নান ধান করে এই যে গোপুর কটা জামা খুব নোংরা হয়েছিল সেগুলো নিয়ে কাচতে বসে গেছি। আর গোপুর জামা তো আর বেশি ডলতে হয় না, তাই একটু থুপকে নিচ্ছি। আর গোপালের জানো তো একটা একটা করে কতগুলো যে জামা হয়েছে তার নাই ঠিক, মানে আমি যখনই বাজারে বাজার করতে যাই গোপুর জন্য একটা করে জামা নিয়ে আসি। আর গোপুর এবার পুজোতে জানো তো কটা জামা হয়েছে? পাঁচটা জামা হয়েছে, পাঁচ দিনের পাঁচটা জামা। গপু তো খুব খুশি, নতুন নতুন জামা পরে পুজো কাটাবে। চলো আজকে একটা কমেন্টের উত্তর দিই, এর আগের ভিডিওতেই দিব ভেবেছিলাম কিন্তু আমি ভুলে গিয়েছি। এখানে তো কোনো নাম দেওয়া নাই, তো এখানে কমেন্ট করেছে, দিদি তুমি যখন প্রেগনেন্ট হয়েছিলে কোন পিরিয়ড মিস হওয়ার কতদিন পর Pregnancy Test করেছিলে, প্লিজ একটু রিপ্লাই দিও। আমার পিরিয়ড মিস হওয়ার তিন দিন পর আমি টেস্ট করেছিলাম, আমার পজিটিভ এসেছিলো আর দাগ দুটো একেবারে ডিপ ডিপ এসেছিলো। অনেকেরই আছে যে পিরিয়ড মিস হওয়ার দু তিন দিন পর যদি টেস্ট করে তাহলে হালকা দাগ এসে, কিন্তু আমার সেটা হয়নি, আমার পুরো ডিপ দাগ এসেছিলো। কিন্তু আমার ওই ছোট্ট ভ্রূণটা এসেও আমার কাছ থেকে চলে গেল। জানি না কোন মানুষের নজর লেগেছিল না হিংসাতে, কারণ ওই কথা শোনার পর না একজন আমাকে বলেছিল এই সময়েই নেওয়ার কি দরকার আছে। প্রথমত ইচ্ছে করে আমি একদমই নিইনি, হ্যাঁ অনেক দিন ধরেই ট্রাই করছি বাট হচ্ছিল না, তাই আমি আশা ছেড়ে দিয়েছিলাম। ভেবেছিলাম যে একটা ভালো ডক্টর দেখাবো, তারপর হয়তো সব ঠিকঠাক হবে। আর আমি চাইলেই তো হবে না, ভগবান যখন চাইবে তখন ঠিক হবে। তো ভগবান হয়তো চেয়েছিল সে এই পৃথিবীতে আসুক, তার জন্য এসেছিল আমার এই ছোট্ট ভ্রূণ। ও যখন এই কথাটা বলেছিল যে এই সময় না আমার কি দরকার ছিল, আমি তখন ভেবেছিলাম হয়তো আমার প্রত্যেকটা খরচ, মানে আমার বাচ্চা হওয়ার পেছনে যা খরচ লাগবে সেই হয়তো দিবে, সেই জন্য এই কথা বলেছিল। কিন্তু আর কি লাভ, সেই আর ছোট্ট ভ্রূণটি থাকলো না তোদের হিংসেতেই। তোদেরকে আমি খুব ভালো করে চিনে গেছি। আজ তোর যখন বাচ্চা হবে তখন তুই কি করবি? তখন যদি আমি এই কথা তোকে বলি তোর কেমন গায়ে লাগবে? কিন্তু আমি তো আর তোদের মতো ছোট লোক না যে এই সব ধরনের কথা বলবো, কারণ আমি অনেক দিন ধরেই ট্রাই করছিলাম, সেটা সবাই জানে যে আমি ট্রাই করছিলাম। আর এতদিন পর যে এই খুশির খবরটা আসার পর তার মুখ থেকে আমি এই কথা শুনবো কখনোই ভাবতে পারিনি। ওদের ব্যাপারে আমি যতই বলবো ততই কম হবে, কারণ একসময় ওদেরকে আমরা অনেক হেল্প করেছিলাম, তো সেই সময় ওদের হেল্প করার কেউ ছিল না, আমরা হেল্প করেছিলাম, মানে আমি আর তোমাদের দাদা ভাই। কিন্তু এখন সেটার আর কোনো দাম নেই। এখন ওরা উল্টে আমাদেরকে মানে যাতা কথা বলে, আমাদের সামনে বলে না কিন্তু আমাদের পেছনে বলে। একটা বয়স্ক মানুষ আমাকে বলেছিল, ছুঁচ হয়ে দেখবি তোদের জীবনে এরা ছুঁচ হয়ে ঢুকবে ফাল হয়ে বেরাবে। ঠিক তাই হলো, আমাদের জীবনে এরা ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরালো। ওদের ভালো করতে গিয়ে আমাদের খারাপ হয়ে গেল। চলো অনেক বক বক করে নিলাম, মানে যখন বক বক করতে ধরি না ওই কথাগুলো মনে পড়লে মাথাটা এত গরম হয়ে যায়, তখন মনে হয় ওদের ব্যাপারে বলেই যাই বলেই যাই। তো আজকে রান্না হয়েছে চিকেন, ভাত আর স্যালাড, ব্যাস। আর আজকে কিচ্ছু করিনি। আর আজকে রান্নার জায়গাটা না পরিষ্কার করেছি, তো সেই জন্য দেরি হয়ে গেছে। এখন বেলা তিনটে বাজে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।